ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সত্যম শিবম সুন্দরম, গুরু কৃপা হি কেবলম। মধুরম মধুরম মধুরম, গুরু কৃপা হি কেবলম। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। হরি ওম তৎসৎ। আজ বৃহস্পতিবার, গুরুবার, লক্ষ্মীবার। আপনারা যারা লক্ষ্মী পূজা করেন, লক্ষ্মীর পাশে নারায়ণকে রাখবেন। একা কিন্তু লক্ষ্মী রাখলে লক্ষ্মী পূজা হয় না। তাই লক্ষ্মী নারায়ণের একসাথে গুরুবারে, বৃহস্পতিবারে পূজা করতে হয়। অতএব সকল ভক্তরা লক্ষ্মী পূজা করার দিনে শুধু তাই নয়, লক্ষ্মীর ফটো বা মূর্তি বা বিগ্রহ রাখলে তার পাশে সে নারায়ণকে সহ রাখবেন, তাহলে আপনাদের পরিবারের সকলের মঙ্গল হবে। লক্ষ্মী পূজার পাঁচালীতে বলা হয়, যারা মায়েরা প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করেন, দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। তাই গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত, অনাহারে যেই নারী করে এই ব্রত, সকল বাসনা তার হইবে পূরণ, পতি পুত্র সহ সুখে রবে সর্বক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাহে একমুষ্টি করে। অতএব প্রতিদিন আপনারা যে মায়ের পূজা করেন, লক্ষ্মীর পূজা, গৃহে লক্ষ্মী আসবে, ধন দৌলত শ্রীবৃদ্ধি পাবে। তা আপনাদের প্রত্যেকের কর্তব্য শুধু লক্ষ্মী মায়ের আসনে লক্ষ্মীর ফটো বা বিগ্রহ না বসিয়ে সাথে লক্ষ্মী নারায়ণ একসাথে যুক্ত যে ছবি ফটো আছে সেটা আপনারা বসাবেন, তাহলে মায়ের কৃপা বর্ষিত হবে। জয় গুরু। আজ গুরুবার, দেবগুরু বৃহস্পতির চরণে প্রণাম, মা লক্ষ্মীর চরণে প্রণাম, নারায়ণের, ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের চরণে প্রণাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।